বাংলাদেশকে শত্রু দেশ হিসাবে ঘোষণা করেছে ভারত। প্রথমে ভিডিও প্রথমেই বলে রাখি যে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন তারা দেখে যান, আপনারা যাদেরকে বন্ধু ভাবতে চান বা ভারতীয় ন্যারেটিভ বিক্রি করে রাজনীতি করবেন বাংলাদেশে, তারা আপনাদেরকে বন্ধু ভাবেন না। তারা মনে করেন বাংলাদেশ মানে একটা শত্রু ভাবাপন্ন দেশ, বা যেটাকে আমরা বলি hostile country for India. That's what exactly portrayed or laid out or demonstrated, I mean, two days ago in Calcutta. I mean, I mean, um, um, by the joint forces of India. Ladies and gentlemen, গতকালকে ডে বিফোর ইয়েস্টারডে কলকাতাতে কম্বাইন্ড ফোর্সেসের একটা মিটিং হয়েছে, বা সামিট যাকে আমরা বলি, তিন দিন ব্যাপী। সেখানে পাঁচটা দেশকে তারা, প্রতিবেশী রাষ্ট্রকে ভারত শত্রু দেশ হিসাবে তারা ঘোষণা করেছে, অর্থাৎ হস্টাইল কান্ট্রি হিসাবে ঘোষণা করেছে পাঁচটা দেশকে। দেশগুলো হলো চীন, পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এবং নেপাল নেপাল আর দুটো দেশ শুধু ভুটান এবং মিয়ানমারকে তারা বাহিরে রেখেছেন। বাট এখানে বলে রাখি, এই দুইটা দেশের সাথে তাদের সম্পর্ক ডিপ্লোম্যাটিক টাই যেটা, সেটা কোনো অবস্থাতেই ভালো নয়, লেডিস এন্ড জেন্টলম্যান। তো এবং চীনের ক্ষেত্রে তারা মনে করেন যে চীনের শত্রু, সেখানে টেরোরিজম নয়। কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের ক্ষেত্রে তারা যেহেতু মুসলিম যেটা দেশ, ইজি প্রে যেটাকে আমরা বলি, জনগণ মানে খাবে, বিশ্বের খাওয়ানোর চেষ্টা করা হবে, যদি এখন আর মানুষ এগুলো খায় না। সব every player or I mean এই model of this narrative has been exposed by the Gen Z and international media, ladies and gentlemen. So Bangladesh সন্ত্রাসবাদ আছে, ডক্টর ইউনূস উগ্রবাদকে পছন্দ করেন, বাংলাদেশ উগ্রবাদী রাষ্ট্র, এগুলা এই ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এই মুহূর্তে ইন্ডিয়া দ্বারা। সালাম এমন মাসুম ভাই, মোহাম্মদ আলী, thank you so much. ওয়ালাইকুম আসসালাম ব্রাদার। সো এই ন্যারেটিভটা এখন প্রতিষ্ঠা করার চেষ্টা করা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে আপনার এই সামিটে। আমার এখানে সবচেয়ে দ্রষ্টব্য বিষয়টা হলো, আপনারা যারা বাংলাদেশি রাজনীতিবিদরা আছেন, দেখুন আপনারা এই যে একাত্তরের চেতনা আর মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধের পক্ষে সপক্ষের শক্তি, এই চুয়ান্ন বছর আগের এই নতুন প্রজন্মকে ট্যাগ দিয়ে ভারতীয় ন্যারেটিভ প্রচার বা প্রতিষ্ঠা করে রাজনীতি বা সেল করে বিক্রি করে রাজনৈতিক উদ্দেশ্য বা চরিতার্থ হাসিল করার প্রচেষ্টা আপনারা করতেছেন, সেটা বুঝে শুনে করবেন। কিন্তু রাজনৈতিক দলগুলোর প্রতি আমি বলছি, আমি warning you, I am giving you warning right now. Although এগুলো খাচ্ছে না মানুষ, কয়েকটা জিনিস ফেল হয়েছে পৃথিবীতে, মানে অনেক ন্যারেটিভ গুলা, মানে সন্ত্রাসবাদ, মুসলিম দেখলেই সন্ত্রাসী, জঙ্গি বানিয়ে, এই narrative is has been exposed by in Gen Z and international players and international media, মানে যেটা মানে যেগুলো আছে। তো এই আউটক্রাই আর মানে বর্তমানে পৃথিবীতে কোথাও জায়গা নেই, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে কল্পনা করেন বাংলাদেশকে শত্রু ভাবাপন্ন দেশ, হস্টাইল কান্ট্রি হিসাবে তারা প্রতিষ্ঠা করেছেন ভারত, মানে এই ওই ডেজিগনেটেড বাংলাদেশ, মানে অ্যালং উইথ পাকিস্তান, যে জঙ্গিবাদ এবং উগ্রবাদের কারণে তারা থ্রেট মনে করেন। অথচ দেখেন বাংলাদেশে সত্যিকার অর্থে কোনো উগ্রবাদ মানে জঙ্গিবাদ নেই। কেউ ভারতের বিরুদ্ধে টাফ ল্যাঙ্গুয়েজ করতে পারেন বা অন্যান্য পশ্চিমা কোনো দেশের বিরুদ্ধে, that is what it is, I understand they should not, but they do it.
আমরা আমরা বলছি, কিন্তু দেখেন তারা এই জিনিসটাকে তারা বাংলাদেশের বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন এবং বাংলাদেশকে পোর্ট্রে করতেছেন বাংলাদেশটা ফান্ডামেন্টালিস্ট কান্ট্রি। অলদো অলদো পৃথিবীর মধ্যে যদি কোনো দেশের মধ্যে ফান্ডামেন্টালিস্ট দেশ হিসেবে থাকে, তার নাম হচ্ছে ভারত। এটা আমার বক্তব্য নয়, এটা বক্তব্যটা হচ্ছে ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট, বিভিন্ন হিউম্যানিটারিয়ান অর্গানাইজেশন, তারা বলছেন যে ভারত হচ্ছে সবচেয়ে ফান্ডামেন্টালিস্ট এই মুহূর্তে, রাইট? আপনার এই এই সারা পৃথিবীতে কল্পনা করেন যেখানে এই মুহূর্তে তারা বাংলাদেশকে এটা তারা এখন আমাদের মিডিয়ার দুর্বলতা হলো তারা ঠিকমতো এগুলাকে প্রতিষ্ঠা করতে পারেন না। তারা একটা খবর দিবে, দিয়ে এখানে শেষ। আমরা ভারতের রিপাবলিক বাংলার মতো দুই একটা চ্যানেল বাংলাদেশে দরকার, ladies and gentlemen, trust me. আমি যদি আমি যদি সময় করতে পারতাম, আমি এটা দায়িত্ব নিতাম। ভারতের রিপাবলিক মিডিয়া যেভাবে মিথ্যাকে সত্যে মানে পরিণত করার চেষ্টা করে, পারবে না কখনোই, চেষ্টা করে তারা বিভিন্নভাবে করে বাংলাদেশকে, এটার একটা মানে মানে রেপ্লিকা আমাদের আমাদের thank you so much, এটার একটা রেপ্লিকা বাংলাদেশে আমাদের জন্য দরকার আমি মনে করি। আপনি দেখেন একটা খবর দিয়ে এটা শেষ, অথচ এটা একটা গুরুত্বপূর্ণ খবর যে বাংলাদেশ ভারতের শত্রু রাষ্ট্র। না, এখন বাংলাদেশ যদি মনে করে, ভারত যদি মনে করে বাংলাদেশ মানে শত্রু রাষ্ট্র এবং থ্রেটেনিং কান্ট্রি, তাহলে এটা সম্পর্ক কিভাবে হবে এটা ভারতের সাথে? এটা নিয়ে কথা বলা দরকার, এটা নিয়ে আলোচনা আমরা মানে প্রোগ্রাম আফটার প্রোগ্রাম হওয়ার দরকার। কিন্তু আপনি দেখেন দুই একটা শব্দ বলেই তারা এখানে দায়িত্বটা তারা এখানে রেখে দিয়েছেন। That is not a good sign for Bangladesh, ladies and gentlemen. আমরা বারবার বলছি যে আমরা ভবিষ্যতে বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি, স্থিতিশীলতা সবকিছু নির্ভর করবে, will depend upon how we tackle Indian aggression and propaganda against Bangladesh and Bangladeshis. এটা যদি বুঝতে ব্যর্থ হন রাজনীতিবিদরা, আপনি চেষ্টা করতে পারেন। আমি অনেককেই দেখি, বিশেষ করে অনেকেই দেখি যে তারা চেষ্টা করেন ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। I understand we want to see Bharat, India as our friendly country, but they not, they never been, they will never be. That is the bottom. তারা কখনো ছিল না, এখনো নয়, ভবিষ্যৎ থাকবে না। কারণ তাদের তাদের যে built-in sentiment of this government particularly, it is like, it is as though Bangladesh তাদের করদ রাজ্য, এভাবে তারা ট্রিট করতে চায়। কিন্তু প্রশ্ন হলো বাংলাদেশ তো এটা কখনোই মাথা নোয়াবে না এর ভিতরে, তাহলে কি হবে? তাহলে তারা চেষ্টা করবে শেখ হাসিনাকে। আপনি দেখেন শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, তারা মনে করেন চেষ্টা করতেছেন একটা গণহত্যাকারী মহিলাকে বাংলাদেশে নিয়ে আসবেন, প্রতিষ্ঠা করবেন তারা, মানে উনি বাংলাদেশের কর্তাকর্তা। Can you imagine this, ladies and gentlemen? আমি আবার বলছি, আমি I want to be very fair, right, and reasonable, ladies and gentlemen. For example, আমি বলছি, বারবার বলি, আওয়ামী লীগ রাজনীতি করবে কিনা, it's a debatable issue. We should have a debate, an open debate. But Sheikh Hasina বাংলাদেশে আসবে, এটা যারা ভাবেন তারা এখন আপনারা কোথায় বসবাস করতেছেন, you have no idea. আপনি বোকারা যে বাংলা Sheikh Hasina will never return to power. She cannot, she wouldn't be able to do that whatsoever, right?
ইউনাইটেড নেশন দিবে না, আমেরিকা দিবে না। This is the bottom line. তারা কখনোই চাইবে না শেখ হাসিনা আবার ক্ষমতায় আসুক কোনো অবস্থাতেই, বা তাদেরকে বোঝানো হয় মানে শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে। এই যে ন্যারেটিভ এবং প্রপাগান্ডা এখানে প্রচার করা হচ্ছে এবং ভারত দ্বারা, আমি আবার বলছি, আজকে আপনি দেখেন আমরা এখন যেগুলা এই যে বিভিন্ন রাজনৈতিক দল দ্বারা এই গভর্নমেন্টকে প্রেশার ক্রিয়েট করা হয়, তারপরে বিভিন্ন ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা হয়, বিভিন্ন ভাবে মানে আপনার সন্ত্রাসী ঘটনা ঘটানো হয়, কোনো না কোনো ভাবে দেখবেন ভারতীয় এম্বাসি মানে হাইকমিশন জড়িত, কেননা তারা বসে নেই, তারা বসে থাকবে না। আমি আবার বলছি, এই যে আমাদের বক্তব্যটা বারবার যে আমরা বলি, এটা কতটা একুরেট আজকে প্রমাণ পেয়েছেন যে ভারত কখনোই they will never আপনার I mean stop until they until a, a, a single stone um, uh, আপনার left untouched. So তারা কখনোই এই কাজটা করবে না, মনে রাখবেন, এটা কোনো অবস্থাতেই তারা করবে না। They will always go against Bangladesh and they will go, I mean, go after Bangladeshi people, Bangladeshi people, because তারা চায় যে তাদের এই মানে আপনি এবং এই যে আমাদের রাজনীতিবিদ যারা আছেন বর্তমানে, মানে এটা বিক্রি করে খেতে চান, প্লিজ বি কেয়ারফুল। দেখেন বাংলাদেশ নিয়ে আমরা চিন্তিত, এটা না কিন্তু ডাইরেক্ট বলছে বাংলাদেশ মানে বাংলাদেশে বাংলাদেশকে তারা মনে করে is a threat. When you say someone is threat, it means what? This is your enemy. So India declared Bangladesh as an enemy country. Just think about that. এবং এই রাজনীতিবিদরা উনাদেরকে পুঁজি করে চান বাংলাদেশে রাজনীতি করতে, তাদের নেরেটিভ বিক্রি করতে। আমি নতুন জেনজি, আমি জানি না কতজন মানুষ এখানে লাইনে আছেন, three hundred thirty. I would urge ladies and gentlemen, আপনাদের সবাইকে, Trump and Doctor Muhammad Yunus meet during their uh, visit to the United States. That's a great news if you saw. So আমি আপনাদেরকে অনুরোধ করব, জেনজি যারা আছেন মনে রাখবেন বাংলাদেশের এই স্বাধীনতা আসছে জেনজির মাধ্যমে। বাংলাদেশে কোনো পরিবর্তন যদি আসে সেটাও আসবে জেনজির মাধ্যমে। এই যে নতুন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলো, এগুলোতে নতুন রাজনীতির যে মানে বার্তা দেওয়া, সেটাও জেনজি দিয়েছে। Gen Z is I mean is the only hope right now to fix and restore anything good in Bangladeshi politics and Bangladeshi system. Ladies and gentlemen, without Gen Z, we are nothing right now. So আমি জেনজি যারা আছেন অনুরোধ করবো আপনাদেরকে, গাইজ এই জিনিসটা দেখেন আপনারা, এই যে আজকে যে রিপোর্টটা গতকালকে যারা যারা করেছেন, তারা বাংলাদেশকে সত্য, তারা কি মনে করেন বাংলাদেশে জঙ্গিবাদ আছে? Who is the terrorist and জঙ্গি in Bangladesh? আপনি কল্পনা করেন, আমাদের অনেকেই বড় বড় কথা বলেন, I understand that, আমরা মনে করি এটা বলা না উচিত না, কিন্তু এর মানে কি এরা জঙ্গি? বরং ইনস্টিটিউশনালি মানে Bharat is a fundamentalist country, এটা প্রতিষ্ঠা হচ্ছে সারা পৃথিবীতে। আচ্ছা, বা ইউনূস সরকার সেই দেশের জন্য ইলিশ পাঠাচ্ছেন। আমি দেখুন ইলিশের ব্যাপারটা আমি বলি, এটা আমার কাছে কোনো মুখ্য ব্যাপার না, মানে যদি তারা কিনে নেয়, রাইট? যদিও তারা এই যে গ্যাসচারটা ইলিশ পাঠানোর দুই দিন পরে মানে তারা ঘোষণা দিল বাংলাদেশ একটা শত্রু ভাবাপন্ন বা শত্রু রাষ্ট্র। এটাকে এটা সরকারের মাথায় যেতে হবে এখন আবার, আবারও এই সরকারের মাথায় আছে। এবং আজকে যারা সিঙ্গেল আউট করেছে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনি ফার্স্ট পোস্ট যেটা পালকি শর্মা হোস্ট করে থাকেন, আজকে দেখবেন যে বাংলাদেশের ড্রিলিং নিয়ে আমি গতকালকে বলেছিলাম বাংলাদেশের ড্রিলিং করেছে যুক্তরাষ্ট্রের সাথে ড্রিলিং করতেছে, ড্রিল করতেছে আপনার এই সামরিক যেটা মানে আপনার এই মিলিটারি ড্রিলিং। সো এটা is being taking place in আপনার in Chittagong and and so on. So এটাকে তারা বলছে should India be worried about this? বলছে yes. Why? Because because এটা তারা মনে করেন this is the plot to dismantle India, something like that. দেখেন প্রতি প্রতি ক্ষেত্রে বাংলাদেশ ভারত এবারে এই কিসের সাথে এই যুক্তরাষ্ট্রের সাথে ড্রিল করুক যাই করুক, এটা বাংলাদেশ অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু এটাকে তারা কত বড় করে দেখাচ্ছে বাংলাদেশের বিষয়। এবং প্রতি ক্ষেত্রে খেয়াল করবেন প্রতিটা ক্ষেত্রে, এবং এখানে বলছে এবং তিস্তা প্রকল্পের কথা বলছেন, এটা গ্রেট একটা আপনার initiative by this government, particularly Teesta project, যেটা ভারতে করার কথা ছিল, এখন চীন করবে তারা আগামীতে নিয়ে আসছে। এবং এখানে বলা হচ্ছে আমরা জে টেন সি কিনবো চীনের কাছ থেকে, why we have to buy that. আজকে ফার্স্ট পোস্ট গিয়ে দেখেন should India be worried about U S U S U S move, এটাতে দেখবেন এখানে সে বলছে, ইংরেজিতে অফকোর্স আছে, আপনারা যারা বুঝতে পারবেন আপনারা please guys go and read this one or watch this one. So think about that. মানে প্রতিদিন বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশকে পোর্ট্রে করা, বাংলাদেশকে নিয়ে ভারতীয় মিডিয়া, আমরা ইলিশ পাঠাচ্ছি, I understand, আমি এটাকে রং বলবো না, কিন্তু আপনারা যে পাঠাচ্ছেন, কিন্তু তারা কি আমাদেরকে পাঠাচ্ছে? তারা বলছে আমরা শত্রু, শত্রু দেশে আপনি বিনামূল্যে ইলিশ পাঠাবেন কেন? বিক্রি করলে অর্থনৈতিক মানে বৈদেশিক মুদ্রা আসবে, I understand that. মানে তাদের এই গ্যাস ছাড়া, তবে যদিও পশ্চিমবঙ্গের জন্য, কলকাতার জন্য আমার সফট কর্নার বা সফট হার্ট আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি আপনাদেরকে আবারও আগেও বলেছি, এখনো বলছি, পশ্চিমবঙ্গ যারা আছে, পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমার একটা মানে নরম দিল আছে, কারণ তারা আমাদের অনেক ক্ষেত্রে তারা আমি দেখেছি তারা আমাদের সাথে এগ্রি করেছেন, তারা আমাদের সাথে অনেক ক্ষেত্রে তারা আমাদের সাথে একসাথে মানে মানে দেখেন they want to go along with us. So ladies and gentlemen, I know it's very late right now to do this live, but still যারা আছেন, আমি জানি অনেকে, I am from Kolkata. আচ্ছা মাহবুব, yeah, thank you so much for joining with us right now from Calcutta বা পশ্চিমবঙ্গ। দেখুন আমি আবারও বলছি, আপনারা পশ্চিমবঙ্গের জন্য সফট হার্ট সবসময় আছে, এটা থাকবে। এটা আমি মনে করি ইলিশ যদি পশ্চিমবঙ্গের মানুষ খেতে চায়, I mean honestly speaking, do it, because তাদের এই পূজা উপলক্ষে এটা বাংলাদেশের, you know I mean, I don't mind about that, but we're not talking about Paschimbanga or something. Main is, is, is the Indian, the government's policy over Bangladesh. This is our problem, our concerning stuff. Bangladesh নাকি শত্রুভাবাপন্ন দেশ এবং বাংলাদেশ নাকি থ্রেট পাকিস্তান এবং চীনের মতো। তাদের দুশ্মনী হচ্ছে পাকিস্তানের সাথে, তাদের দুশ্মনী। ওয়াই থ্রেট? Because আমরা এখন স্বাধীনভাবে দাঁড়াতে পেরেছি, আমরা আমাদের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাচ্ছি, আমরা আমাদের অর্থনৈতিক সফলতা অর্জন করেছি। আজকে আইএমএফ কি বলেছে, এটা নিয়ে একটা মানে সিঙ্গেল ভিডিও হওয়া দরকার। আইএমএফ এর প্রধান বলেছেন বাংলাদেশের এই সরকারের অধীনে মানে অসম্ভব অর্থনৈতিক সফলতা অর্জন করেছেন বর্তমান সরকার, এই বাংলাদেশ করেছে, এবং এটা অ্যাবসলিউটলি ট্রু। দেখেন এটা নিয়ে আমাদের মিডিয়া কিন্তু কথা বলছে না। It's it's supposedly প্রতিদিন আমরা নিয়ে এটা ভিডিও বানানো এবং এটা আলোচনা করা দরকার, কিন্তু কথা বলছে না কেন? কারণ এগুলো তাদের পছন্দ না, তাদের পছন্দ সফলতা তারা বলবে না। এবং এখানে একটা জিনিস বলে রাখি আমি আপনাদেরকে, আজকে যারা আমার এখানে আছেন, জেনজি Has sent a message to political parties through DUCSU. Yes, it is. That's what I said, brother. And I mentioned earlier, I mean, like few minutes ago, that Gen Z এর মানে না যে ছাত্রদলের বিপক্ষে গেছে বলে আমি এটা বলছি না। আমি বলছি জেনজি বলেছে, we want you, but you have to correct yourself. You have to come up with nice plan. এই গতানুগতিক ধারার রাজনীতি বা গতানুগতিক ধারার মানে যে ব্যবস্থাপনা, এগুলা দিয়ে আমরা আমরা we are not satisfied with you, therefore we are gonna vote for you. That is the bottom line. That's a clear and loud and clear message to that those parties, right? আপনাকে নতুন ধারা রাজনীতি করতে হবে, রাষ্ট্রীয় সংস্কার, দলীয় সংস্কার, নেতৃত্বের সংস্কার করে সত্যিকার অর্থে আইনের শাসন এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আপনাদের দ্বারা বাস্তবায়ন হবে বলে যদি এইটা গ্যারান্টি আমরা পাই, we are with you, we are up for you. If not, that is it. এবং আপনি কল্পনা করেন যে এই যে মানে নির্বাচন হলো, দুটো নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি, খালি কি ছাত্রদলের জন্য না, ছাত্রদলের আবিদ তাবিদেরা, বললাম না যে প্রথম আমরা দেখেছি যে এমন একজন মানুষ পেয়েছে ছাত্রদলে যে একটা জানাজার নামাজ পড়াতে পারে, ইমাম না থাকলে জুম্মার নামাজ পড়াতে পারবে। এই ধরনের it's nice sign, it's a good initiative, no doubt about that. মানে এই ধরনের নেতৃত্ব আসছে। বাট আমাদের প্রশ্নটা এই জায়গাতে, দলীয়ভাবে দেশে সারা দেশে যা হচ্ছে এখন এই মুহূর্তে, এটা এটা বিএনপির জন্য ভালো না। এখন এই কথাগুলো বলা যাবে না, বললে তারা মনে করেন বিএনপির বিরুদ্ধে চলে গেছে। But the problem is you have to fix yourself, correct yourself. If you do not listen to us, if you can't tolerate us right now, we are your people. But আপনি দেখেছেন কি হচ্ছে, এবং আমি মাঠের পর্যায়ের গ্রাউন্ড লেভেলের খবর আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। People are not happy with some stuff, not at all. আমি আমি দেখেছি, এবং vast majority, two third voters are Gen Z, মানে young voters. They are watching you very closely. আমি বলি it's gonna be catastrophic result, and you want to test it? Let's have a, I mean, local election right now, the city corporation, something like that. City corporation নির্বাচন যদি এই মুহূর্তে হয়, প্রত্যেকটা সিটি কর্পোরেশন নির্বাচনে দেখবেন বিএনপির প্রার্থী খারাপ করতে পারে। এটার জন্য তো চিন্তিত হওয়া দরকার না, কেউ না কেউ তো কথা বলতে হবে দলকে বাঁচানোর জন্য। মনে রাখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ভারত বাংলাদেশের জাতীয়তাবাদী ইস্যুটা বা এই আইডিওলজিটা যেন একুশে পুরস্কার, মরণোত্তর পুরস্কার পাওয়া মানে পেতে পারেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। Why? Because এটা it distinguish Bangladesh from India. মনে রাখবেন, এটা বাংলাদেশকে ভারতীয়করণ বা বাঙালি হিসাবে পৃথক করে বাংলাদেশি বানিয়েছে। It's a great মানে আপনার ইনভেনশন বাংলাদেশের রাজনীতিতে উনিশশো একাত্তর পরে যদি কোনো স্লোগান হয়ে থাকে, এটার জন্য একুশে মানে পুরস্কার, স্বাধীনতা পুরস্কার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাওয়া দরকার বলে আমি অন্তত মনে করি। মনে রাখবেন, যার যার যা আছে তাকে দিতেই হবে, কেননা আমরা বাংলাদেশি, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। এবং বাংলাদেশের যে আইডিওলজি যেটা, it is a completely different. আমরা আমাদের ইসলামিক মূল্যবোধ আছে, আমাদের ধর্মীয় মানে ব্যাপার স্যাপার আছে, উগ্রবাদ নয়, আমরা টলারেন্স আছে, আমাদের সবকিছু আমাদের আছে। এটাই হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ, এবং এটাকে ডেস্ট্রয় করে, এবং এটা কোনোভাবে ভারত মানে মেনে নিতে পারে না। এই জন্য বিএনপির and B N by virtue India is anti B N P. Why? Because of Bangladeshi জাতীয়তাবাদ। কিন্তু বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, কেউ কেউ আছেন এটা বুঝতে ব্যর্থ হন বা হয়তো বা ভান করেন, pretend to be not to মানে like hostile. I understand, but they will never spare you. That's what exactly happened. যদি আওয়ামী লীগ ভালো করতো, কোনোভাবে একটু সুশাসন দিতে পারতো, বিএনপিকে তারা মানে মানে তারা মানে বস্তা মানে প্যাকেজ করে ফেলছিল তারা অল্পের জন্য। Because Awami League এতটাই খারাপ করেছে, এতটাই খারাপ করেছে যে সারা বাংলাদেশের মানুষ একসময় বিএনপি ছিল, মানে মানে এই ফিফথ অফ আগস্টের পরে সারা বাংলাদেশের মানুষ, মানে যারা জাতীয়তাবাদী বিশ্বাস করেন বা করেন না তারাও ছিলেন। বাট এখন এটা পরিবর্তিত হয়েছে। That's the bottom line, ladies and gentlemen. এখন আমি একটা জিনিস বলি আপনাদেরকে, আপনাদের দেশের বিরুদ্ধে ভারত একটা বিশাল বড় আমাদের দেশের বিরুদ্ধে সমস্যা হয়ে দাঁড়াবে এবং তারা সবসময় আছে, এরা আমাদের কখনো শান্তি থাকতে দিবে না। এখানে একটা জিনিস করতে হবে, আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারাই এখন আছেন আমার এখানে, যারা এই আমি জানি না কতজন মানুষ আছেন, যারা সম্ভবত ফাইভ হান্ড্রেড সামথিং দেখছেন, ভাই I beg you guys, doesn't matter আপনি বিএনপি করেন, জামায়াত করেন, এনসিপি করেন, জাতীয় পার্টি করেন, please fight for voting. Make sure আপনার ভোটের অধিকারটা প্রতিষ্ঠিত থাকে এবং আপনি আগামী নির্বাচনে ভোট দিতে পারেন। পেশি শক্তি এবং কালো টাকা, এবং আমার স্লোগান হলো কি, টাকা দিয়ে ভোট দিবেন, টাকা নিয়ে নয়। আপনি যদি দেখেন আপনার বাবা মানে চা খেয়ে বলতেছেন এই যে চা খাওয়াইছে এজন্য আমি তাকে ভোট দিব, বাধা দিবেন, ঝগড়া করবেন, মানে প্রয়োজনে বাবার সাথে, মানে ঝগড়া বুঝেছেন তো, নিয়মতান্ত্রিক ঝগড়া, বেয়াদবি না, বলবেন যে না বাবা এটা মানি না, তর্ক করবেন। কেননা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত টাকা দিয়ে প্রার্থীকে ভোট না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে না। আপনি সাতশো টাকা খেয়েছেন, সাড়ে তেরোশো টাকা খেয়ে ভোটটা দিয়ে দিলেন, আপনার এই একটা ভোট একটা জাতিকে বিপদগ্রস্ত করার জন্য more than enough. Why? Because একটা ওয়ান ভোট, মানে এই একটা একটা ভোটই তো eventually will accumulate like millions of votes, right? Crore crore vote. এটাই হলো সবচেয়ে বড় problem. So ladies and gentlemen, I urge you, request you, ladies and gentlemen, বলছি প্লিজ স্প্রেড করেন আমার এই ওয়ার্ডটা। আমি জানি অনেকে অনেক জায়গায় যাবে, স্প্রেড করেন এই অংশটুকু। আগামীতে ভোট, খালি ভোট দিতে পারলে সব ষড়যন্ত্র, ভারতীয় ষড়যন্ত্র বলেন, পাকিস্তানের ষড়যন্ত্র বলেন, আমি একটা উদাহরণ দিচ্ছি, যে ষড়যন্ত্র সব ষড়যন্ত্র মাটি চাপা পড়ে আপনারা জয়ী হবেন বাংলাদেশিরা। খালি ভোট দিতে পারলেই, সেটা ডাকসুতে দেখেছেন, সেটা জাকসুতে দেখেছেন, সেটা রাকসুতে দেখবেন, চাকসুতে দেখবেন, সব জায়গাতে। অর্থাৎ ভোটের পাওয়ারটা কতটা ইম্পর্টেন্ট, এবং ফ্যাসিবাদ এবং আইনের শাসনে যারা বিশ্বাস করে না, তারা আপনাদের ভোটিং পাওয়ারটাকে, Bangladesh is Bangladesh is U S A together military. আচ্ছা, আপনি বলছেন yes, Bangladesh and United States of America, they conducting uh, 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 um, uh, military drilling uh, jointly somewhere else in Chittagong and Bangladesh. It is for the, I mean, honestly speaking, it for the capacity building. So it's nothing to worry, nothing worrying for India. But they took it seriously. They think they declared war on India. That's not the case. এটা বাংলাদেশকে এক ধরনের ডিস্টেবিলাইজ করার। আপনি দেখবেন আমরা কেউ কিন্তু ইন্ডিয়া বিরোধী না, ইন্ডিয়ার সমালোচনা করা আর ইন্ডিয়া বিরোধী আলাদা জিনিস, কিন্তু তারা কিন্তু কখনোই বসে নাই। প্রতি মুহূর্তে তারা বাংলাদেশের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে এবং প্রতি মুহূর্তে তারা বাংলাদেশকে বিপদগ্রস্ত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। সো দেয়ারফর আমি আবার বলছি, এটা থেকে বেরোতে পারবেন না, কারণ আমাদের রাজনীতিবিদরা, আমরা দুর্ভাগ্যজনক হলো সত্য, চুয়ান্ন বছরে আমরা একটা রাজনৈতিক স্বচ্ছ এবং টেকসই সাস্টেইনেবল পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট বা ব্যবস্থাপনা গড়ে তুলতে পারিনি, লিডারশিপ গড়ে তুলতে পারিনি বা গড়ে উঠেনি যে কোনো কারণেই। Totally dysfunctional, totally not fit for the purpose, totally disqualified. এক্ষেত্রে দেশকে বাঁচাতে গেলে ভোটাররা আগামীতে এবং জেনজিরা কিভাবে খালি ভোট দিবেন, ভালো প্রার্থী দেখেন, সৎ যোগ্য প্রার্থী, আর ওই ইন্ডিয়ান নেরেটিভ বিক্রি করে খাওয়া পলিটিশিয়ান যারা আছেন না বলবেন, say no to them, that is it. আর কোনো আর কোনো কিছুই না। এটা হচ্ছে বাস্তবতা, এবং এটা যদি করতে পারেন দেশকে রক্ষার শেষ চেষ্টা। And I'm telling you right now, Because I try to know the insight of politics and outlook of political system. If you guys fail in upcoming election to vote and you get a bad government, you'll be bad and worse off forever. You cannot bounce back. কারণ একটা জেনজি একদিনে গড়ে ওঠে না, এই যে একটা জেনজির এস্টাবলিশমেন্ট গড়ে উঠছে। কারণ যখন ব্যাড গভর্নমেন্ট আসবে তখন জেনজি যারা প্রতিবাদ করে দেশটাকে রক্ষা করেছে তাদেরকে একদম তারা শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। There is no more Gen Z. এটা চুয়ান্ন বছর পরে একটা জেনজি পেয়েছেন। এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, একটা আমাদের একটা গ্রুপ আছে না, মানে আপনি বলেন, ইলিয়াস ভাই বলেন, পিলাকিদা বলেন, বা শাহেদ ভাই বলেন, বা যারা যারা আছেন, মানে নায়েব আলী ভাই বলেন, আর যারা যারা আছেন বা নাগরিক টিভি, এই যে একটা এই যে একটা ব্যবস্থা গড়ে উঠছে, রাইট? বা সামি ভাই, এরা কিন্তু থাকবে না সারা সব সবসময়। এই সুযোগটা আপনি আর কখনোই পাবেন না। অথবা নেক্সট জেনারেশন যারা উঠবে তারা ভিডিও গেম নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত, তারা দেশকে নিয়ে কোর চিন্তা ভাবনার ধারে কাছে তারা যাবে না। So this is once for all, that's it. You're not gonna get any more single opportunity, I mean, ever in your life. So guys, please avail this opportunity and fix your country. শুধু ভালো মানুষকে, আমি আবারও বলছি, দল দেখবেন, you can be a partisan, I don't mind, and it should be, but here is the stuff. দল মার্কা গ্যারান্টি দিচ্ছি আপনার।